আজকে অষ্টম মৃত্যুবার্ষিকীর আজকের এই আলোচনা সভায় উপস্থিত আজকের অনুষ্ঠানের বিভিন্ন পর্যায়ের অতিথিবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় যে মানুষটিকে সবসময় রাজপথে বজ্রকণ্ঠের তার স্বরকে উচ্চকিত করতে দেখেছি, তিনি হচ্ছেন শফিউল আলম প্রধান। আমার মনে পড়ে, আমি ছাত্র জীবন থেকে যখন ছাত্র রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলাম, আমরা বিভিন্ন প্রোগ্রামে প্রধান ভাইয়ের বক্তব্য শুনবার জন্য আসতাম এবং তার কণ্ঠস্বর আমাদেরকে উজ্জীবিত করত দেশপ্রেমে। আমরা আধিপত্যবাদ বিরোধী দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষার জন্যে তার কথাগুলোকে খুব মনোযোগ দিয়ে হৃদয়ঙ্গম করতাম। আজকে বিপ্লব পরবর্তী, বিশেষ করে 24-এর বিপ্লব পরবর্তী বাংলাদেশে আমরা গভীরভাবে তার অভাবকে বোধ করছি। আজকে যখন দেশ নানান ধরনের সংকটে আছে এবং আমরা দেখছি এই আধিপত্যবাদী আগ্রাসনের নানান উপকরণ এখনো বিরাজ করছে, ঠিক সেই মুহূর্তে শফিউল আলম প্রধানের মতো এমন কণ্ঠস্বর খুব প্রয়োজন ছিল। বাংলাদেশের রাজনীতিতে সম্ভবত শফিউল আলম প্রধানই হচ্ছে সবচাইতে ব্যতিক্রমী, যিনি 1974 সালে ছাত্রলীগের সাধারণ সম্পাদক থাকা অবস্থায় নিজ দলের 64 জন দুর্নীতিবাজের তালিকা প্রকাশ করেছিলেন বায়তুল মোকাররমের মসজিদের সামনের জনসভায়। প্রকাশ্য দিবালোকে নিজ দলের দুর্নীতিবাজদের তালিকা প্রকাশ করা বাংলাদেশের ইতিহাসে এক ব্যতিক্রমধর্মী ঘটনা। আর এই ঘটনার জন্যে, এই তালিকা প্রকাশ করবার জন্যে যেরকম সৎ সাহসের প্রয়োজন, এরকম সৎ সাহস শফিউল আলম প্রধানেরই ছিল। তাই আজকে বাংলাদেশ যখন দুর্নীতির করাল অংশে নিমজ্জিত হচ্ছে, তখন আমরা মনে করি এরকম একজন বজ্রকণ্ঠের রাজনীতিবিদের প্রয়োজন রয়েছে। সম্মানিত উপস্থিতি, আজকে দেশে যে সংকট রয়েছে, আজকে এই আলোচনা সভায় আমরা সেই সংকটের ব্যাপারে বলতে চাই যে আওয়ামী ফ্যাসিস্টরা এই বিপ্লবের পরেও যেভাবে দেশকে অকার্যকর করবার জন্য নানানভাবে চেষ্টা করছে, বিশেষ করে প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে যে আওয়ামী ফ্যাসিস্টের দৌরাত্ম্য রয়েছে, তার ব্যাপারে আমাদেরকে সচেতন থাকতে হবে। অনতিবিলম্বে গণহত্যার যেই দোসর যারা রয়েছেন, যারা নির্দেশদাতা রয়েছেন, প্রত্যেকের বিচারের মুখোমুখি করতে হবে। শফিউল আলম প্রধানের আজকের এই মৃত্যুবার্ষিকীতে আমাদের শপথ একটি, সেটি হচ্ছে তার রেখে যাওয়া বাংলাদেশকে আধিপত্যবাদী এবং দেশ বিরোধী চক্রান্তের বিরুদ্ধে আমরা সবাই সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে এই চক্রান্তকারীদেরকে প্রতিহত করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দিক। শফিউল আলম প্রধান ভাইয়ের রুহের মাগফিরাত কামনা করে আমার কথা শেষ করছি।